গত দুই দিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে কথার লড়াই জড়িয়েছেন নির্মাতা অনন্য মামুন ও অভিনেত্রী এলিনা শাম্মী, যার শুরুটা শাম্মীর হাত ধরে। এই অভিনেত্রী দাবি করেন, ভারতে দরদ সিনেমায় উনিশ দিন শুটিং করিয়ে মামুন তাকে মাত্র ষোলো হাজার টাকা দিয়েছেন। চুক্তি অনুযায়ী বাকি টাকা এখনও দেননি, নির্মাতার কাছ থেকেও কোনো সহযোগিতা পাননি। অভিনেত্রীর এমন অভিযোগের জবাবে ফেসবুকে এক স্ট্যাটাসে মামুন বলেন, এলিনা প্রতিদিন দশ হাজার টাকা করে নেওয়ার চুক্তি করেন, কিন্তু এক পর্যায়ে অভিনেত্রী তার কাছে দাবি করেন সম্ভব হলে তিনি যতটুকু পারেন মামুন যেন তাকে সেই পারিশ্রমিক দেন। সেই ঘটনার ব্যাখ্যায় মামুন লেখেন, কালও যখন আমার সাথে কথা হলো তখনও বলল আপনারা ইচ্ছা মতো দিয়েন, আমি সেটার ছবিসহ প্রমাণ দিলাম। এলিনা দাবি করেছিলেন যে তিনি উনিশ দিন দরদে কাজ করেছিলেন। সে ব্যাখ্যায় মামুন উল্লেখ করেন, উনি পাঁচ দিন কাজ করেছেন। যেহেতু শুটিং ভারতে হয়েছে, আমি ওনাকে বলি আপনার শুটিং কিন্তু পাঁচ দিন। উনি বললেন, না মামুন ভাই, পুরো শুটিংটাই আমি থাকতে চাই, নতুন কিছু শিখব। এক শিল্পীকে হোটেল ভাড়া দিয়ে উনিশ দিন রাখতে কত টাকা খরচ হয় সেটা আপনারা জানেন। অভিনেত্রী এলিনাকে কোনো সিনেমায় টাকা দেওয়া হয়নি এমন অভিযোগের ব্যাখ্যায় মামুন লেখেন, ওনার কাছে কি কোনো চুক্তিপত্র আছে যে উনি আমার কাছে টাকা পাবেন? আর টাকা পেলেও সেটা প্রোডাকশন হাউজের কাছে পাবে। পরিচালকও শিল্পীদের মতো চুক্তিবদ্ধ কারিগর। সবশেষ এলিনার উদ্দেশ্যে এই নির্মাতা বলেন, বলতে চাই আপনার যদি এতই অভিযোগ থাকে তাহলে সেটা দু হাজার তেইশ নভেম্বরের শুটিং শেষ হওয়ার পর বলা উচিত ছিল, এতদিন পরে কেন? উত্তরটা হলো, এখন সবাইকে জানাতে হবে আপনি দরদ সিনেমায় কাজ করেছেন। এবার চরম সত্য একটা কথা বলি, এর আগেও আপনি একজন পরিচালকের বিরুদ্ধে অভিযোগ করেছিলেন, আর তখন আমরা মিডিয়ার মানুষ জানতে পারি এলিনা শাম্মী বলে আমাদের একজন শিল্পী আছে। আমার শিক্ষা হলো আমি অনুরোধে কোনো শিল্পীকে আর কাজে নেব না, চুক্তিপত্র ছাড়া কোনো কাজ করব না। জানি এই লেখার পরে আপনি হয়তো আরও অনেক অভিযোগ করবেন, আমি আপনাকে সম্মান করে সব অভিযোগ মেনে নেব। মামুনের এই স্ট্যাটাসের নিচেই আবার পাল্টা মন্তব্য করেন শাম্মী, যেখানে অভিনেত্রী লেখেন, খুব ভালো করেছেন এই পোস্ট দিয়ে, এখানে আমার অন্যায় কোথায়, কি দিয়ে কি ঢাকতে চান, ধন্যবাদ, এটা আরও ভালো হলো। আরও অনেক স্ক্রিনশট আছে যেগুলো আমি দিয়ে দিচ্ছি। হোয়াটসঅ্যাপে আপনার গার্লফ্রেন্ড যেসব কথা আমাকে বলেছিল সেগুলো এবার পোস্ট দেওয়ার সময় এসেছে। আপনি যেগুলো লিখেছিলেন আর ভারতে শুটিংয়ের সময় কি করেছিলেন সব পোস্ট করার সময় এখনই। জি সম্মানিত শিল্পী, আপনার তো আমাদের অফিসে এসে বিশ তারিখে কথা বলার কথা, তার আগেই আপনি সাংবাদিকদের কাছে অভিযোগ করেছেন। তার চাইতে বড় কথা, এই অভিযোগগুলো আমাকেও কোনোদিন জানাননি। আমার কথায় কি কোনো ভুল আছে সম্মানিত শিল্পী? স্ক্রিনশট ফাঁসের জবাবে এই নির্মাতা লেখেন, অবশ্যই আমি সেগুলোর অপেক্ষায় আছি সম্মানিত শিল্পী। সেটা আমি আমার স্ট্যাটাসের শেষ লাইনে লিখেছি, কারণ দশ মেয়েকে দিয়ে এস এম এস করে সবাইকে আমার প্রেমিকা বানাইতে পারেন, আর দেখলেন তো আপনার আসল চেহারা বেরিয়ে এসেছে।
প্রসঙ্গত, গত বুধবার রাতে ফেসবুকে নাম প্রকাশ না করে নির্মাতা মামুনের বিরুদ্ধে একাধিক অভিযোগ তোলেন এলিনা শাম্মী। অভিনেত্রী সেই অভিযোগের পরই অনন্য মামুন এক স্ট্যাটাস লেখেন, একজন অদক্ষ অভিনেতা আমার সিনেমায় কাজ না করতে পেরে এখন গভীর ষড়যন্ত্রে লিপ্ত। টিজারে নিজের মুখটা না দেখতে পারাই কি কষ্ট।